মর্নিং। তো আজ হচ্ছে কালী পুজোর পরের দিন, তো আজ হচ্ছে মঙ্গলবার। তো আজ সকালবেলা হরিশপুর এসেছি, নন্দকুটি হরিশপুর। তো এখানে কালী পুজো ছিল কাল রাতে। তো আজ এখানে দুটো 16 আছে পাশাপাশি। তো আছে চণ্ডীমাতা সাউন্ড আর আছে মেগাস্টার। তো তোমার দেখাচ্ছি এখন বাজানে সারা রাত বেজেছিল। এই যে দেখতে পাচ্ছ দুটো 16 পাশাপাশি রয়েছে। তো দেখতে পাচ্ছ মেগাস্টার চালু করেছে, আর চণ্ডীমাতা পাশেই আছে।